এই অন্নকূট উৎসবের আগে, গিরিরাজের পূজার আগে দেবরাজ ইন্দ্রের পূজা হতো। ভগবানের আবির্ভাব হওয়ার পরে ভগবান বাল্যরূপে ব্রজবাসীদেরকে শিখিয়েছেন, এই দেবরাজ ইন্দ্রের পূজা দরকার নেই, আমাদের দরকার হচ্ছে গিরিরাজ গোবর্ধনের পূজা। যেহেতু গিরিরাজ গোবর্ধনে আমাদের গো সংরক্ষণ করে, গো পালন করে, আমাদের রক্ষণাবেক্ষণ করছেন গিরিরাজ। গিরিরাজ অর্থাৎ ভগবান স্বয়ং নিজে। তো ব্রজবাসীদেরকে শিখিয়েছেন, যদি আমরা ভগবানের পূজা করি, তাহলে সমস্ত দেবদেবীরও পূজা হয়ে থাকে। এই উপলক্ষে গিরিরাজের পূজা শুরু হয়েছে। তারপর থেকে এই গিরিরাজের পূজা হয়ে আসছে। আজ কৃষ্ণপক্ষের প্রতিপদ তিথিতে, মানে গৌরপক্ষের প্রতিপদ তিথিতে, আমার কার্তিক মাসে গৌরপক্ষের প্রতিপদ তিথি থেকে অন্নকূটের আবির্ভাব হয়। এই উপলক্ষে আজ ইসকন আগরতলা এই অন্নকূট মহোৎসবের আয়োজন করেছেন। অন্নকূট উপলক্ষে ইসকন আগরতলায় সকাল থেকে ভজন কীর্তন চলছে। তারপর গিরিরাজের মহিমান্বিত গুণকীর্তন হবে, তারপর অভিষেক হবে গিরিরাজের, তারপরে ভগবানের ভোগ লাগবে, তারপর যেন সবার জন্য সুস্বাদু গিরিরাজের মহাপ্রসাদের ব্যবস্থা আছে। হরে কৃষ্ণ। নমস্তে গিরিরাজায় গোবর্ধন নামিনে, অশেষ ক্লেশ নাশায় পরমানন্দ দায়িনে। হরে কৃষ্ণ।
রাধাকৃষ্ণ জুয়েলারি নিয়ে এলো ধনতেরাস ধনবৃদ্ধি, 12 থেকে 26শে অক্টোবর 2025 পর্যন্ত। বিশেষ অফার সমূহ: প্রতি গ্রাম সোনার গয়নার মজুরিতে 500 টাকা ছাড়, হীরের গয়নার মজুরিতে 75% ছাড়, সঙ্গে হীরের মূল্যে অতিরিক্ত 5% ছাড়, রূপো ও প্ল্যাটিনাম গয়নার মজুরিতে এবং গ্রহরত্নের মূল্যে 20% ছাড়। অফারের বিশেষ আকর্ষণ, দুটি royal Enfield Hunter bike mega lucky ড্রতে জেতার সুযোগ। পুরনো সোনার গয়নাতে পেয়ে যাবেন 100% এক্সচেঞ্জ ভ্যালু। প্রতিটা কেনাকাটায় free jewellery insurance, সহজ ইনস্টলমেন্টে গয়না কেনার বিশেষ সুবিধা। আরও আছে প্রতিটি কেনাকাটায় নিশ্চিত উপহার। রাধাকৃষ্ণ জুয়েলারি, উষা বাজার, আগরতলা, ধর্মনগর, বিলোনিয়া, উদয়পুর এবং পোলো সেন্ট্রাল মল, আগরতলা। আপনার ঘর ঐতিহ্য ও বিশ্বাসে উজ্জ্বল হোক, আপনার ধনবৃদ্ধির পথ সোনালি হোক। রাধাকৃষ্ণ জুয়েলারি, সবার সাদর আমন্ত্রণ।